কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই জুন থেকে চোদ্দোই জুন আগত এই যে একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ সপ্তাহে কিন্তু বুধ গুরুর সংযোগ এবং বুধ স্বগৃহে আপনাদের মোক্ষাধিপতি ব্যয়াধিপতি স্বগৃহে গোচর করছেন, আর শনি আপনাদের ভাগ্যস্থানে আছেন। আবার মঙ্গল কেতুর কিন্তু অঙ্গারক যোগ আমরা আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে সংগঠিত হতে দেখব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy কিন্তু আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে? রাশির অধিপতি স্বয়ং চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আটই জুন আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আর এখানে ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে পাঁচ লেখা থাকলেও ওটি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাব, যেখানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের সুখভাব থেকে, রাহু আপনাদের অষ্টমভাবে থাকছে, শনি ভাগ্যস্থানে, শুক্র কর্মস্থানে, সূর্য থাকছে লাভভাবে এবং গুরু বুধের আংশিক সরস্বতী যোগ থাকছে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। প্রথমেই সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে যে বিষয়টি সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব। দেখুন, আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু এ সময় আপনাদের মধ্যে গ্রো করে যেতে পারে। বর্তমানে বিদেশে যারা আছেন বা বিদেশে সেটেল হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আপনাদেরকে এই বিষয়ে সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদের অবশ্যই করা উচিত। বেকার যুবক যুবতী যারা আছেন তারাও প্রচেষ্টা জারি রাখুন। নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ এটিও কিন্তু আপনাদের জন্য তৈরি থাকছে। একই সাথে আপনাদের বলবো, মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও লাভান্বিত আপনারা হতে পারেন এবং লাক্সারি কোনো আইটেম হয়তো আপনারা ক্রয় করেছেন খুব সম্প্রতি, না হলে এখন কিন্তু ক্রয় করতে পারেন। অর্থাৎ বড় যে কোনো টিভি, ফ্রিজ, এসি বা ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ বা লাক্সারি কোনো আইটেম, সোফা বা আপনার কোনো ফ্ল্যাট, জমি, বাড়ি, গাড়ি, এর মধ্যে কোনো না কোনো জিনিস হয়তো আপনারা ক্রয় করেছেন, না হলে কিন্তু এখন আপনি ক্রয় করার সুযোগ অবশ্যই পাবেন। এর জন্য সামান্য আপনার বুদ্ধিমত্তার প্রয়োজন কিন্তু এ সময় পড়তে চলেছে। এ সময় মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ কিন্তু আপনাদের জন্য থাকছে।
আবার এ সময় কিন্তু অবশ্যই দেখুন ভাগ্যও কিন্তু আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করবে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট, ফুল সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। তবে স্বামী স্ত্রী আপনাদের মধ্যে কলহের মাত্রা কিন্তু বেড়ে যাবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আজ তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু একটু হলেও শক্তিশালী থাক থাকবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা আপনাদেরকে করতে পারবে না। আর যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে আছেন তাদেরকে বলবো অবশ্যই অর্থ বিনিয়োগ করতে পারেন, তাই ভাবনা চিন্তার সাথে করুন। কাজের জায়গায় আপনাদের কিন্তু কোনো না কোনোভাবে তৃতীয় ব্যক্তির দ্বারা অসম্মানিত হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, সেই ব্যক্তিটি বিপরীত লিঙ্গের হওয়ার সম্ভাবনাই কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবল। আর এই সময় কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। বুধ যেহেতু টুয়েলভ হাউসের অধিপতি স্বগৃহে গোচর করেছে, তাহলে বিদেশে যারা আছেন তারা তো উপকৃত হচ্ছেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে গ্রো করতে চলেছে। বাজেটকে কিছুটা হলেও আপনারা কিন্তু এ সময় নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে পারেন। তবে পলিটিশিয়ান, সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ যারা আছেন, fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী বা beauty parlour, restaurant, hotel, perfume, flower ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদেরকে, বা অভিনেতা অভিনেত্রী যারা আছেন তাদেরকে এ সময় খুব প্রিকশন নিতে বলবো। যারা অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট রাইটিং, ব্লগিং, ভ্লগিংয়ের কাজ করেন, খুব সাবধানে কোনো আপনারা কন্টেন্ট পোস্ট করুন, ভুল করে ফেলতেই পারেন, যার কারণে বদনামের ভাগিদারিও কিন্তু হতে পারেন এবং কন্ট্রোভার্সিও কিন্তু ক্রিয়েট হতে পারে। দেখুন এখানে কিন্তু মঙ্গল এবং কেতুর একটা সংযোগ, যেটা অঙ্গারক যোগ বলছি আমরা, এটি কিন্তু খুব একটা ভালো যোগ তা কিন্তু নয়, বিশেষ করে সূর্যের গৃহে। আমি আবারও বলছি, দেশকাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি এবং সকল ক্ষেত্রেই কিন্তু একটা অরাজকতার সময় এবার তৈরি হয়ে গেল, সৃষ্টি হয়ে গেল। এখন থেকে প্রায় ধরুন আপনারা একটানা আট বছর এই অরাজকতার মধ্য দিয়েই কিন্তু আমরা সময় অতিবাহিত করব। অর্থাৎ জাতি জাতিতে লড়াই, ধর্মে ধর্মে লড়াই, মানুষে মানুষের লড়াই, রাজায় রাজায় লড়াই, বিভিন্ন রাজনেতাদের মুখোশ খুলে যাওয়া, অনেক রাজনেতার মৃত্যু হওয়া, পদস্খলন হওয়া, গদিচ্যুত হওয়া এবং বর্ডার এলাকায় যারা বসবাস করেন, সীমান্তবর্তী এলাকায়, সমুদ্র তীরবর্তী এলাকায়, অরণ্যবর্তী এলাকায়, তাদেরকে কিন্তু আমরা খুবই প্রিকশন নিয়ে চলার পরামর্শের সময় প্রদান করছি। এমনকি বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে পুনরায় কিন্তু কোনো না কোনো অশান্তি দানা বাঁধতেই পারে। একই সাথে চায়না, তাইওয়ান এবং কানাডা, আমেরিকা এবং আমরা এখানে সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়াতেও কিন্তু কিছু রাজনৈতিক অরাজকতা আমরা কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। এগুলি কিন্তু সত্য। ভূমিকম্প বলুন, সুনামি বলুন এবং অতিরিক্ত গরম, অতিরিক্ত বৃষ্টিপাত, এসবই কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর বিশেষ করে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে খারাপের দিকে এগিয়ে যাবে। অগস্ট মাস পড়ার পরপর থেকেই, অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবস হওয়ার পর থেকেই, তার জন্য প্লট কনস্ট্রাকশনের কাজ কিন্তু এখন থেকেই শুরু হতে চলেছে, সাবধান থাকতে হবে। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের অবনতি কিন্তু এ সময় হতেই পারে। ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি কিন্তু পড়তেই পারে, এদিকেও কিন্তু আপনাদেরকে নজর রাখতে হবে একটু। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মুখ থেকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে পরে হয়তো আপনারা অনুশোচনা করবেন, তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। তার কারণে মারাত্মক কন্ট্রোভার্সি কিন্তু তৈরি হতেই পারে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। বিদেশ যাত্রার যোগ তো আপনাদের থাকছে। চন্দ্র সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত আপনাদের সুখভাবে থাকবে। এ সময় কিন্তু অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। আবার সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে বুধবার রাত আটটা বেজে দশ মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের ফিফথ হাউসে, অর্থাৎ আপনাদের ত্রিকোণভাবে। এ সময় কিন্তু অবশ্যই স্টক মার্কেটে আপনারা আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত এ সময় হতে পারেন। প্রচেষ্টা আপনারা জারি রাখতে পারেন। প্রেমের বিষয়েও সফলতা এ সময় পেতে পারেন। সামান্য শুধুমাত্র সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিনটি দিনের কথাই কিন্তু আমরা বলছি। আবার বুধবার রাত আটটা বেজে দশ মিনিটে চন্দ্র গোচর করে যাবে কোথায়? আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে, যার ফলস্বরূপ এই সময় কিন্তু আপনাদের রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই থাকতে হবে সাবধান। যদিও এখানে বড় ধরনের কোনো টেনশন নেওয়ার প্রয়োজন নেই। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা হয়তো লাভান্বিত হতে পারেন এ সময়। স্বামী স্ত্রী এ সময় আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার পরামর্শ আমরা প্রদান করছি। আবার রবিবার দিন কিন্তু চন্দ্র থাকবে কোথায়? আপনাদের সপ্তমভাবে, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদের বিশেষ করে দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু বেড়ে যেতে পারে। দাম্পত্য জীবনে বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু তৈরি হতে পারে রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিন দিন। এই তিন দিন কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। আর একই সাথে কিন্তু আপনাদেরকে বারবার বলছি, পরিবারের সাথে সম্পর্ককে আরও মজবুতি প্রদান করানোর চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর কোনো কিছু না পারলেও আপনাদের বারবার বলছি, ইমিডিয়েট আপনারা দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন এবং হনুমানজির চরণে থাকুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, তাহলে অবশ্যই কিছুটা হলেও প্রোটেকশনের মধ্যে আপনারা থাকতে চলেছেন। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।